হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও শুরু করা যাক। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো কালকে পাশের বাড়ি দাদাদের দিয়েছে কার্তিক ঠাকুর রাত্রেবেলা, তো আমি সকালে ওটাই দেখতে এসেছিলাম। এখানে দেখো দাদা সাজিয়েও ফেলেছে, প্রায় কমপ্লিট সাজানো, খুব সুন্দর লাগছে দেখো দেখতে, আর একদম ছোট্ট কার্তিক। দেখো সন্ধ্যেবেলা চলে এসেছি পুজো দেখতে, আর এখন আরতি শুরু হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে বৌদি, মানে যার ঘরে কার্তিক এসছে। আর এখানে আমরা সবাই একসাথে বসে আছি, পুজো দেখছি। দূরে দেখো মা বসে আছে আর কাকিমারা সবাই আছে, আর এটা হচ্ছে একটা দিদি। আর দেখো তারপর এখানে আরতি শুরু হয়ে গেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, না হলে অনেকটাই বড় হয়ে যাবে। মানে পুরোটা দেখানোর চেষ্টা করেছি, কিন্তু তাও মাঝে মাঝে একটু স্পিড করে দিয়েছি। তো তো দেখো তোমরা আরতিটা দেখতে থাকো। আর দেখো কত সুন্দর লাগছে, টুনি লাইটগুলো জ্বালা হয়েছে তো খুব সুন্দর লাগছিল দেখতে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার পুজো দেখতে তো খুব ভালো লাগে, তাই আমি বসে বসে পুরো পুজোটাই কমপ্লিট করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের পাড়ায় মোট চারটে কার্তিক ঠাকুর দিয়েছে, মানে দাদাদের নতুন বিয়ে হয়েছে এবছর প্রথম কার্তিক ঠাকুর। আর একটা দাদার ঘরে এবছর চার বছর পূর্ণ হবে, তো সবাই নেমন্তন্ন করেছে রাত্রে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। তো সবার ঘরে গিয়ে তার খাওয়া যায় না এত, দেখি শেষ অবধি কার ঘরে খাওয়া যায়। তো তোমরা দেখতে থাকো শেষ অবধি। আর দেখো দেখতে দেখতে এখানে আরতি প্রায় কমপ্লিট। আর দেখো এখানে শেষে যে চামড়টা দিয়ে দাদা আর বৌদিকে মাথায় ঠেকিয়ে দিল। তারপর শেষে দেখো শাঁখ বাজিয়ে আরতিটা কমপ্লিট করলো। দেখো আরতি করা শেষ হয়ে গেছে, এবার হোম করা শুরু হয়েছে এখানে। তো পুজো করছে জেঠু। তোমাদের কার্তিক পুজোয় কেমন ধুম হয় আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
পাড়ায় মোট চারটে কার্তিক ঠাকুর দিয়েছে, তো অনেক ধুমধাম হয়েছে, মজাও হয়েছে। আর দাদাদের ঘরে যেহেতু প্রথমবার কার্তিক এসছে, তো ওদেরও খুব আনন্দ হয়েছিল। দেখো এখানে হোমের যা যা নিয়ম সেগুলো একে একে করা হচ্ছে। এখানে দেখো বাটি নিয়ে কিছু একটা করছে, সবগুলো তো আমি জানি না, তাই বলতে পারবো না ঠিকভাবে।
নাম অগ্নয়ে স্বাহা।
তো দেখো এখানে হোম শুরু হয়ে গেছে।
ওম অগ্নেত্তম কার্তিক দেবতা পূজক নাম আসি ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ অর্থাতিষ্ঠ মত পূজা গৃহীত সাং শ্রী শিব ভব তব পূজা কর্মহম। ওম বিষ্ণুনম তৎসতদ্। কার্তিক মাসে তুলা রাশিষ্ঠে ভাস্করে কৃষ্ণ পক্ষে প্রতিপদং তিথু কাশ্যপ গোত্র শ্রী সৌরভ দেব শর্মা শ্রী বিষ্ণু প্রীতি কাম কাশ্যপ গোত্রায়া তোমার কি বলে মাম্পি দেব্বা শ্রী বিষ্ণু প্রীতি কাম ভগবত কার্তিক দেবতা পুত্র কন্যা কামনা হোম করমামহং করিষ্যামি। ওম বং এতেভ্য ষাট শিবায়। ওম ভূস্বহা ওম ভুবস্বহা ওম সস্বহা ওম ভূর্ভুবস্বহা ওম তদ বিষ্ণু পরমং পদং তদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম সহিত হবি নৈবেদ্যং নারায়ণং বিষ্ণুবে স্বাহা।
দেখো এখানে পুজোর জোগাড়গুলো আমার সামনেই নামানো আছে, তো সেই জন্য ওগুলোও ভিডিও করছিলাম।
ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং তদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম সহিত হবি নৈবেদ্যং নারায়ণং বিষ্ণুবে স্বাহা।
আর কার্তিক ঠাকুরটাও দেখতে খুব সুন্দর, একদম ছোট্ট।
ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং তদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম সহিত হবি নৈবেদ্যং নারায়ণং বিষ্ণুবে স্বাহা।
আর দাদা মানে কার্তিক ঠাকুরের জন্য চিপস, কুরকুরে, চকলেট, তারপর তীর ধনুক, জামা সব কিছু এনে দিয়েছে, ওখানে সাজানো আছে।
তদবিষ্ণু পরমং পদং তদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম সকিত হবি নৈবেদ্যং নারায়ণং বিষ্ণুবে স্বাহা।
তো আর প্রত্যেক দাদাদের ঘরে ছোটো ছোটো কার্তিক দিয়েছে, আর একটা দাদা ঘরে তো আরও ছোট্ট দিয়েছে।
ওম বিষ্ণু তদবিষ্ণু পরমং পদং তদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম সকিত হবি নৈবেদ্যং নারায়ণং বিষ্ণুবে স্বাহা।
তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আউর বহু স্বাহা পরমরাজ স্বাহা শিবায় স্বাহা মনসা দেব্যৈ স্বাহা শীতলায় স্বাহা স্বর্গস্থ দেবতা ভো স্বাহা মত্তস্থ দেবতা ভো স্বাহা গ্রামস্থ দেব দেবীগণ স্বাহা।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে হোম প্রায় শেষ।
ওটো।
তো এবার আমরা সবাই উঠে দাঁড়াবো, মানে শেষে যে আহুতিটা দেয় তো সেটা দেবে।
ওম মহাবাম দেব ঋষি বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা রস কামশ্চ যজনীয় প্রয়োগে বিনিয়োগ।
দেখো আমরা সবাই উঠে দাঁড়িয়ে পড়েছি। তো হোমের যে শেষ আহুতিটা সেটা এখন দেবে।
ওম পূর্ণ হোমম রসসে যো হস্মৈ জহতি রাতি বসংবিনে কামিলকে সোহা।
এটা তুলেছি, ওটা তোল।
তো আজকের মতো পুজো শেষ হয়ে গেল।
যত সঙ্গম কৃতং কর্ম জ্ঞানতা প্রজাপতি।
তোমাদের পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পুজো হয়ে গেছে, তারপর বৌদি এখানে প্রসাদগুলো সাজিয়ে দিচ্ছে, মানে অনেকজন এসছে প্রসাদ নিতে, তো ওই জন্য প্লেটে করে সাজিয়ে দেওয়া হচ্ছে।
আর ওদিকে কাকিমা বৌদিকে সাহায্য করে দিচ্ছে। আর তারপর আমাকেও এখানে প্রসাদ দিয়ে দিয়েছে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম খাওয়ার জন্য। আমি আর একটা কাকার মেয়ে দেখো এখানে প্রসাদ খেতে বসে গিয়েছি। আর বাইরে দেখো কত সুন্দর লাইট লাগিয়েছে।
Two thousand years later.
তোমাদের আগেই বললাম যে চারটে দাদাদের ঘরে কার্তিক দিয়েছে, তো সবাই নেমন্তন্ন করেছে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। একদিনই মানে সবাই নেমন্তন্ন করেছে, তো কোথায় যাবো আর কোথায় না যাব। তো দেখো চলে এসেছি একটা দাদাদের ঘরে খেতে। এখানে দিয়েছে বাঁধাকপির তরকারি, টক আর দিয়েছিল পায়েস। তো চলো আমরা প্রসাদ খেয়ে নিই, তারপর তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, আর লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে ঠাকুরটা। আর সব থেকে ছোট হচ্ছে কার্তিক ঠাকুরটা, খুব সুন্দর লাগছে দেখো, অনেক রকম লাইট দিয়ে সাজিয়েছে। আর বাইরে দেখো কত সুন্দর টুনি লাইটগুলোকে দিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। ওখানে খেয়ে আসার পর অনেকক্ষণ পর আবার যেখানে এতক্ষণ পুজো দেখছিলাম ওখানে খেতে বসে পড়েছি। দেখো কাকিমা সব সাজিয়ে দিচ্ছে, আমি বললাম ভিডিও করছি, তো কাকিমা বলছে দাঁড়া সব সাজিয়ে দিই তারপর তুলবি। তো খিচুড়ি, পাঁচ রকম ভাজা, শাক, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা সব রকম দিয়ে দিয়েছে খেতে। আমি তো খিচুড়ি খেতে খুব ভালোবাসি, তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো আমার মতো? দেখো এখানে সবাই খেতে বসে গিয়েছে, মা, কাকিমারা, আমার বোন সবাই মিলে একসাথে খেতে বসে গিয়েছি। তো চলো আমি খেতে শুরু করে দিই। দেখো আমার খাওয়া হয়ে গেছে। এখানে দিয়েছে চাটনি আর দিয়েছিল পায়েস। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।